রংপুরে হার্টের রিং পরানোর পর রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম। রংপুর ডক্টরস কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে হার্টের রিং পরানোর পর চিকিৎসাধীন রোগীর মৃত্যুকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড শুরু হয়। মৃত রোগীর স্বজনদের অভিযোগ, ভুল চিকিৎসক ও হাসপাতালের কর্তৃপক্ষ বলছে, বিল না দিয়েও রোগীর স্বজনদের সৌজন্যমূলক আচরণ। এক পর্যায়ে মৃত রোগীর লাশ নিয়ে উধাও।
মারা গেছে, আমাদেরও আর ভিতরে যাইতে দেয়নি। পরে আইসিইউ, আমরা যখন বাইরে যাই, যাওয়ার পর আসি, শুনতেছি, এ বলছে, "মামা, আইসিইউ, আইসিইউ।" আমি বলছি, "ভালো মানুষ, আইসিইউতে আবার কেন?" ঠিক আছে, এইটার জন্য আমি চাচ্ছি যে আর সারা বাংলাদেশের মানুষ যেমন এখন সেভাবে রংপুরে আর যেন কেউ আমার মতো, আমার দুলাভাইয়ের মতো, আমার বোনের মতো কেউ যেন ইয়া না হয়, তাদের সমস্যা ইয়াতে কারণে এখানে আসছে, ডাক্তার দেখানো, ভর্তি করাই। আমাকে বললো যে, "আসো, তোমার ভাইয়ারা ডাকতেছে।" সুন্দরভাবে লাঠি ব্যবস্থা নিয়ে আসিয়া সিঁড়ির ওইখানে দুইজন আমার কিন্তু লাইফের সাথে আছে ওরা, তর্কাতর্কি শুরু করতে পারে। আমাকে এক করে সেই বাটাকে ধরো। ওর ওইখানে নিয়েছে, আমাকে বলছে, "মারো।" অর্ধ একজন নিয়ে গেল।
কেন ভাই? আমি তো বুঝলাম না। তো আমরা
নিয়ে ভিতরে গেল।
আমার মতো লোককে এখানে মারছে,
চাপা দিয়ে রাখো। এখন আমার কথা শোনেন, আমার কথা আল্লাহ হচ্ছে
এই জীবন ভাই, জীবন ভাই, কথা ভাই। আমার কথা হচ্ছে না, কথা তোমার সাংবাদিক।
আমার কথা শুনে আপনি
ছবিটা।